ইসরায়েলের সাথে ইরান কখনোই আপোষ করবে না বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা ayatollah ali khamenei. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে বলার পর গতকাল মঙ্গলবার সতেরোই জুন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে এই প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমরা অবশ্যই সন্ত্রাসী জায়নবাদীদের শক্ত জবাব দেব। ইরান কখনোই আপোষ করবে না। জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখানো হবে না। তার এই হুঁশিয়ারির মধ্যেই ইরানের নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। এ দফায় তেহরানের কাছে একটি ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালানো হয়েছে বলে ইরানি গণমাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এই খবর প্রকাশ করেছে। এছাড়া তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ও ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। প্রতিষ্ঠানটির সাথে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সম্পর্ক রয়েছে বলে জানা যাচ্ছে।